Kamarhati পৌরসভার অন্তর্গত পূর্ব বেলঘরিয়া যতীন দাসনগর অঞ্চলে আদর্শ নগরে কামারহাটি পৌরসভার অন্তর্গত পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে বেলঘরিয়া এক্সপ্রেসের পাশে যখন বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে এবং সিসিআর ব্রিজ তৈরি হয়, সেই সময় এই সরকারি খাস জমি থেকে মাটি কেটে তৈরি করা হয় বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে এবং সিসিআর ব্রিজের ফলে তৈরি হয় নয়নজলি। এই নয়নজলি প্রায় চার দশমিক চার ছয় একর জমি, সেই জমির একটা অংশ দখল করে ভরাট করে বিক্রি করার অভিযোগ উঠল আদর্শ বহুবিধান সমবায় উপনিবেশ লিমিটেডের এই সংস্থার বিরুদ্ধে। কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহার অভিযোগ, এই সমবায় জায়গা দখল করে বিক্রি করছে। এক কাটা পনেরো ছটা ছয় স্কোয়ার ফুট জায়গা দখল করে ভরাট করা হয়েছে। বেআইনিভাবে নয়নজলি ভরাট করে বিক্রি করার অভিযোগ উঠল আদর্শ নগরে। কামারহাটি পৌরসভা এবং বেলঘরিয়া থানার যৌথভাবে বেআইনিভাবে জলাভূমি ভরাট করে বিক্রি করা হচ্ছিল, সেই পাঁচিল ভেঙে দেওয়া হয় কামারহাটি পৌরসভা এবং বেলঘরিয়া থানার উপস্থিতিতে এবং সমস্ত মাটি তুলে পুনরায় জলাভূমিতে নয়াঞ্জলিতে পরিণত করে দেওয়া হবে বলে জানায় পৌরপ্রধান গোপাল সাহা। উপস্থিত ছিলেন সেখানে পৌরপ্রধান পরিষদ সদস্য সৌমিত্র প্রতিদ্বন্দ্বী এবং কাউন্সিলর দেবযানী মুখার্জি সহ কামারহাটি পৌরসভার বিভিন্ন আধিকারিকদের উপস্থিতিদের মধ্যে দিয়ে সেই ভরাট করে প্রাচীনতলা ভেঙে দেওয়া হয়। এবং পৌরপ্রধান আরও জানান, বেলঘরিয়া থানার পুলিশ এই ঘটনার সাথে জড়িত কয়েকজনকে আটকও করেছে। বেলঘরিয়া থেকে মনোজ দাসের রিপোর্ট, সংবাদ এই সময়।
তো হচ্ছে এখানে এই চত্বরটা, এই যে আমাদের এটাকে বলা হয় আদর্শনগর বহু বিধান সমবায় সমিতি, এরাই হচ্ছে বেচাকেনা করছে।
আদর্শ হুম।
সেই কারণে আমি তো মনে করি যে যারা বিক্রি করছে তারা অন্যভাবে বিক্রি করছে, তাদের উপর করা দরকার এবং সরকারিভাবে আমরা তাও দেখার চেষ্টা করছি। কিন্তু এখানে কিন্তু একেবারেই পৌরসভার কোনো সমিতি নেই, কিছু নেই, কিন্তু তারা এই সমিতির থেকেই তারা এইসব বিক্রি করছেন। এই যে জলের মধ্যে কনস্ট্রাকশন হচ্ছে, কনস্ট্রাকশন সমবায় সমিতির তো কোনো রকম উদ্যোগ নেই, তারা তো চুপচাপ, তার কারণ তারাই তো বিক্রি করেছে। এটা আমাদের দেখতে হবে।
ঠিক।
করে এই জমিতে মধ্যে কাজ করে সমবায় সমিতির এখানে রয়েছে, এখানে অফিস রয়েছে, তারা এসে এখানে এই তো সব সমিতি, এই যে এই যে বাড়িগুলো দেখছে, এই বাড়িগুলো তো সব বিক্রি করে, সে কেনে ইয়ে করে জমি কে বিক্রি করছে সমবায় সমিতি।
পৌরসভা কি সমবায় সমিতির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে?
হ্যাঁ, আমাদের নিতে তো হবে। আমরা তো এবার সমস্ত রকম আমাদের এখানে যাদের যাদের আমরা দেখছি বেআইনি মতো আছে, নজরে পড়ছে, তার দলিল আমরা চাইবো, তার সমস্ত জমির কাগজ চাইবো, তারপর তো আমরা নেবো। এটা নিশ্চয়ই।
ঠিক আছে, ঠিক আছে।